নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তিকে আপনি এতটা ভালোবাসেন, আপনি যাকে ছাড়া একটি মুহূর্ত কল্পনা করতে পারেন না, সেই মানুষটা রিসেন্ট পাস্টে অথবা গতকাল রাত্রেই আপনাকে নিয়ে কি কিছু ভেবেছেন? এই মানুষটার মনের ভাবনা আপনাকে নিয়ে ঠিক কি ছিল রিসেন্ট পাস্টে, আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব। অন্যান্য বারের মতন এখানে রাখবো দুটো গ্রুপ। আদৌ কি সেই ব্যক্তি একটুও আপনাকে মিস করেছেন অথবা ফিরে পাবার কোনো পরিকল্পনা করেছেন? এখানে প্রথম গ্রুপে দেখুন number five card, very very important, the Hierophant card, and the second group বাবা ম্যাজিশিয়ান। সো এখানে দুটো গ্রুপ, এ বলছে আমায় দেখ, তো ও বলছে আমায় দেখ। সো এখানে আজকের এই রিডিং এর এনার্জি আমি কিছু অন্যরকম পাচ্ছি। সো ফার্স্ট গ্রুপ যারা দেখবেন তারা হায়ারোফেন্টকে এখানে কন্টিনিউ করুন, আর সেকেন্ড গ্রুপ যারা দেখবেন তারা দ্য ম্যাজিশিয়ানকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই এখানে কন্টিনিউ করতে পারেন। So let's begin. আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান ও সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো এখানে যারা প্রথম গ্রুপকে বেছেছেন অথবা পছন্দ করে ফেলেছেন অলরেডি the hierophant কার্ডকে, তাদের সাথে শুরু করা হচ্ছে রিডিং প্রথম গ্রুপের সাথে। আপনাদেরকে জানাই আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা গ্রুপ ওয়ান বা the hierophant কার্ডকে পছন্দ করেছেন, যারা Tarot Reading এখনো পর্যন্ত দেখতে পছন্দ করেন, একটু আধটু দেখেছেন, একটু আধটু মানে অভিজ্ঞতা আছে আর কি, তারা কি আমাকে কমেন্ট করে বলতে পারবেন হায়ারোফেন্ট যেখানে আসে তার মানে কি হয়? অনেকেই বুঝতে পারছেন। সো আপনাদের এই মানুষটা না গাঁটছড়া বাঁধতে চাইছেন, বা বলা যেতে পারে গায়ে হলুদ, মিষ্টি মুখ, শুভানুষ্ঠান, মঙ্গলানুষ্ঠান বাড়িতে হোক, বিয়ে থা করতে চাইছেন আর কি। আর এখানে ইনি আপনাকে একটা ম্যারেজেবল পার্টনার হিসাবে দেখছেন, যারা ম্যারেজেবল এজে রয়েছেন, যারা একজন মনের সঙ্গীকে চাইছেন অথবা যারা একটা কমিটেড Relationship এর জন্য দেখছেন, তাদেরকে বলে রাখি যে এই ব্যক্তিটা হয়তো এমনভাবে আপনাকে চেয়েছেন একটা কোনো স্থায়ী কানেকশন। শুধুমাত্র তাই নয়, সমাজের সামনে স্বীকৃতি দিয়ে আপনাকে জীবনে পাওয়া যায় কিনা সেটা ইনি দেখতে চেয়েছেন, অথবা ইনি আপনাকে জীবনে স্থায়ীভাবে ধরে রাখবার জন্য এমন কিছু করতে চেয়েছেন যেটা আপনাদের দুজনের ভালোর জন্যই হবে। দুজনকে পৃথিবীতে কেউ বা সমাজের কেউ আঙুল তুলে বলতে পারবে না যে তোমরা একে অপরের নও, অথবা কোনো রকম কোনো সমস্যা আপনাদের জীবনে হবে না। ইনি এরকম ভাবেই কিন্তু আপনাকে চেয়েছেন, আপনার সাথে জীবনটাকে সুন্দরভাবে দেখতে চেয়েছেন। সো এখানে আমরা আরও আমাদের রিডিংটাকে কন্টিনিউ করে নিয়ে যাব।
আপনারা থাকুন সঙ্গে এবং অবশ্যই অবশ্যই এনার্জেটিক্যালি কানেক্টেড হন এবং আপনারা কিন্তু আপনাদের পার্সনের নাম নিতে থাকুন এবং আমার রিডিংটিকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এখানে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করার চেষ্টা করুন। সো এখানে দ্বিতীয় কার্ড এসেছে এইট অফ পেন্টাকলস। এই ব্যক্তিটা না কোথাও গিয়ে বুঝতে পারছেন জীবনে স্থায়িত্বের মূল্যটা কোথায়। এতদিন যদি ইনি ভেসে বেরিয়েছেন ওই শরতের ভাষা মেঘের মতো, শরতের আকাশের মতো যদি এতদিন ওনার জীবনের অবস্থা থেকেছে, উনি রেজলিউটলি দৃঢ়তার সাথে কোনো কথা বলতে পারেননি, উনি জীবনে কোনো দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিতে পারেননি, উনি জীবনে কঠোর পরিশ্রম, কোথাও এফর্ট দেয়া, সিরিয়াসলি কোনো কিছু করবার মূল্যকে যদি এতদিন ইনি বুঝতে পারেননি, তবে এবার ইনি বুঝেছেন যে জীবনে সিরিয়াসলি কোনো কিছুকে করার ভ্যালুটা আসলে কি। সো এবার ইনি এনার জীবনে সিরিয়াস হতে চাইছেন, ইনি কানেকশনের উপর হার্ডওয়ার্ক করতে চাইছেন এবং এনার কিন্তু মানে যদি কোনো উচ্চাকাঙ্ক্ষা জীবনে থেকে থাকে যে আমি জীবনে কোনো হায়ার অথরিটিওয়ালা পদকে জীবনে পাবো বা সেটা পেলে এরকম এরকম করব, যদি এরকম কোনো ইচ্ছা যদি এনার থেকে থাকে, তো এবার কিন্তু সেটা সফল হতে চলেছে। আচ্ছা, সো এখানে দেখুন ইনি প্রচুর পেন্টাকেলসের এনার্জি। আপনি বা আপনার পার্সন কেউ আর্থ সাইন হতে পারেন, অথবা এনার এই যে এনার্জিটা আর্থ সাইনের সাথে বিলং করছে। আর্থ সাইনের মানুষদেরকে দেখে অনেকে না বাইরে থেকে অনেক বোরিং মনে করতে পারেন, ওই যে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, এদেরকে দেখে বাইরে থেকে অনেকে বোরিং মনে করতে পারেন, কিন্তু এরা কতটা স্টেবল, কতটা ম্যাচিওর্ড, কতটা গ্রাউন্ডেড হয়ে থাকে যারা এদের সাথে মিশেছে বা যারা নিজেরা এরকম, তারাই কিন্তু বলতে পারে। আপনি যদি এই ধরনের মানুষদেরকে ভালোবাসেন তবে এনারা কিন্তু আপনাকে নিজের জীবনে ধরে রাখবার জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু যদি আপনি এনাদেরকে একবার রাগিয়ে দেন অথবা এমন কিছু প্রুভ করেন এনাদের সামনে যে আপনি লং টার্মের জন্য নন বা আপনি এনাদেরকে লং টার্মের জন্য চান না, তো এনাদের থেকে খারাপও কিন্তু কেউ হতে পারে না। এনারা কিন্তু এসে যে আপনাকে কোনো রকম কোনো অভিযোগ করবেন তা নয়, বাট এনারা আস্তে আস্তে নিজেদেরকে গুটিয়ে নেবেন। তো এরকম কিন্তু পরিস্থিতি হয়ে থাকে। সো এখানে দেখুন এই মানুষটা মানে আস্তে আস্তে আপনার সাথে একটা কোনো রকম কোনো ইমোশনাল কানেকশনকে ডেভেলপ করতে চাইছে। যদি এতদিন এই মানুষটা আপনাকে ইগনোর করতে চাইতেন, যদি এতদিন এই মানুষটা নিজের মনের মধ্যে থাকা ভালোবাসা, ফিলিংসকেও নিজে নিজেই ইগনোর করতেন, কখনো ওনার মনে হচ্ছে যে আমি ভালোবাসি গ্রুপ ওয়ানকে, আমি যাব তাদের কাছে, আবার কখনো কখনো ওনার মনে হচ্ছে যে না আমি যাব না, আমি ভালোবাসি না, বা আমার কেন এরকম মনে হচ্ছে যে এখানে ইকুয়াল শেয়ারিং করতে হবে। সো এরকম যে বিষয়টা এনার মধ্যে ছিল, এটা আস্তে আস্তে একটা জেনুইন ফিলিংসে ডেভেলপ করছে। অর্থাৎ ইনি যদি এতদিন আপনার সাথে কোনো রকম কোনো কমিটমেন্টের জন্য সম্পর্কে এগোতে চাইছিলেন না, ইনি কোনো রকম কোনো বিষয়ে রিস্ক নিতে চাইছিলেন না, ইনি কোনোভাবে আপনাকে এড়িয়ে যেতে চাইছিলেন, তো এবার এনার মনের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা এসেছে যে ইনিও ডিজার্ভ করেন একটা ইকুয়াল লাভ শেয়ারিংয়ের সম্পর্ক।
ইনি এবার আপনার সাথে এই সম্পর্ককে পারজিউ করার জন্য, সেই দিকে টার্ন নেওয়ার জন্য হার্ডওয়ার্ক করতে চান। ইনি জীবনে স্থায়ী কিছুকে চান এবং ইনি আপনার প্রতি একটা যে ভালোবাসার ফিলিংস, একটা যে জেনুইন যে ফিলিংস, অনুভূতি, সেটাকে ইনি নিজের মনের মধ্যে ডেভেলপ করছেন। অর্থাৎ এনার মনের মধ্যে সদ্য সদ্য ভালোবাসার জন্ম নিচ্ছে আপনাকে কেন্দ্র করে। বা যদি এখানে পূর্ববর্তী ভালোবাসা থেকেও থাকে, সেটা ফেড হয়ে গিয়ে থাকে কোনো রকমভাবে, এবার আস্তে আস্তে সেটা কিন্তু একটা সাফল্যের দিকে বলুন বা একটা কোনো রকম কোনো লং টার্ম কোনো কিছু চিন্তা ভাবনার দিকে আস্তে আস্তে মোড় নিচ্ছে। সো চলুন আমরা আরও দেখবো এখানে যে আপনার পার্সন গতকাল রা মানে এইসব স্টেবিলিটির চিন্তাভাবনা ইনি করছিলেন গতকাল রাত্রে অথবা ঠিক রিসেন্ট পাস্টে এনার মনের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা এসেছে যে ইনি কি করে একটা কমিটেড Relationship বা ভালো কোনো কিছুর মধ্যে কি করে আসবেন। আচ্ছা, সো এনার না মানে কেবলই বার্ডেনসাম মনে হয় কারেন্ট সিচুয়েশন, বা এখন এই যে ইনি বেশি কিছু করতে পারছেন না এই Relationship টার বিষয়ে, এটা এনার কাছে না ভীষণ বার্ডেনসাম টাইপের একটা এনার্জি বলে মনে হয়। আচ্ছা, যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো মনোমালিন্য হয়ে থাকে, যদি ইনি আপনাকে কোনো রকমভাবে কোনো যদি আপনাকে এনার জন্য কোনো রকম কোনো রিজেকশন অথবা কোনো সমস্যা কোনো রকমভাবে ফেস করতে হয়, সো এবার ইনি সেই বিষয়টার উপর হার্ডওয়ার্ক করতে চাইছেন। অর্থাৎ অতীতে হয়তো ইনি আপনাকে কোনো রকমভাবে রিজেক্ট করেছিলেন, এখন এনার বার্ডেনসাম মনে হচ্ছে। ইনি জানেন যে যদি ইনি আপনার কাছে আসতে চান তাহলে এনাকে রীতিমতন হার্ডওয়ার্ক করতে হবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইলে, because এখানে হয়তো ইনি ভীষণ অ্যাব্রাপ্টলি এই সম্পর্কটাকে ছেড়ে গিয়েছেন অথবা ইনি হয়তো কোনো রকমভাবে ইগনোর করেছেন, বিনা দোষে আপনাকে কোনো রকমভাবে কষ্ট দিয়েছেন, এগুলো হয়ে থাকতে পারে। এখানে ten of pentacles, hierophant, six of pentacles, প্রচুর প্রচুর পেন্টাকেলসের এনার্জি। এই মানুষটা স্থায়ী কিছু চাইছেন, এই মানুষটা ফ্যামিলি তৈরি করতে চাইছেন, এই মানুষটা না মানে খুব সুন্দর কিছুকে এখানে চাইছেন। সো এখানে আপনাদের মধ্যে একটা সুন্দর আশার আলো কিন্তু আস্তে আস্তে জন্ম নিচ্ছে, একটা সুন্দর সম্পর্কের হাতছানি, একটা Soulmate এর মতো সম্পর্ক, একটা আশার আলোর সম্পর্ক এখানে আস্তে আস্তে বিল্ড আপ হচ্ছে। যে মানুষটা এতদিন ফিলিংসের জায়গায় কিপটেমি করতো, যে মানুষটা এতদিন নিজের ফিলিংসকে দেখাতে চাইতো না, যে মানুষটা এতদিন হোল্ড ব্যাক করতে চাইতো, তো সেই মানুষটা এবার চাইছে যে নিজের ফিলিংসকে আমি শো করব, আমি একটা জেনুইন ফিলিংস আমি রাখি, আমি এই ফিলিংসটাকে শো করব। সো আমি অন্যান্য দিন আপনাদেরকে, আপনারা যারা আমার রিডিং দেখেন জানেন, তো আমার ডেস্ক এত সুন্দর করে সাজিয়ে বা সামনাসামনি আপনাদের জন্য যেখানে রিডিং করছি সেই জায়গাটাকে এরকমভাবে রেডি করে আমি বসি না। সো আজকে আমার কেন কি জানি ইচ্ছা হলো যে চারদিকটা বেশ সুন্দর করে সাজিয়ে আমি বসি। তো এগুলো হয়তো আপনাদের জন্য কোনো স্পেশাল রিডিং কোনো কিছু অপেক্ষা করছে, সেই জন্যই হয়তো আমার করতে ইচ্ছা করলো। সো আপনাদের লাইফে না এটা জাস্ট, যদিও এটা আসল মোমবাতি নয়, তো আপনাদের লাইফেও আপনাদের সম্পর্কেও একটা এরকম আশার দীপ কিন্তু জ্বলছে, সেটা আমি দেখাতে আপনাদেরকে বাধ্য হলাম। মানে এই রিডিংটা করতে করতে আমার ভালো লাগলো আর কি।
সো চলুন এখানে নিশ্চয়ই আপনাদের আজকে মন ভালো আছে এবং যদি আমি আপনাদের এই রিডিংয়ের মাধ্যমে একটুও মন ভালো করতে পারি তাহলে আমি নিজেকে কিন্তু যথেষ্ট ধন্য বলে মনে করব। এই মানুষটা আপনার জন্য নস্টালজিয়ায় ফুলফিল, আপনার কথা ভাবেন, পুরনোভাবে আপনার কথা যে ইনি কাটিয়েছেন, পুরনোভাবে আপনার সাথে যা কিছু সময় ইনি কাটিয়েছেন সেই সব কথা ইনি মনে করেন। কোথাও এনার অবচেতন মন না এনাকে একটা ট্রান্সফরমেশনে বাধ্য করছে, এনাকে বাধ্য করছে এনার অবচেতন কোনো রকমভাবে এনার লাইফকে ট্রান্সফর্ম করতে, কোনো রকমভাবে এনাকে বলা হচ্ছে যাতে ইনি কোনো রকমভাবে আর কি যা ফিলিংস এনার জীবনে রয়েছে বা যা কিছু ইনি করতে চাইছেন বা যা কিছু এনাকে করতে হবে, যা কিছু ইনি আপনাকে অফার করতে চান, সেই জায়গায় পৌঁছানোর জন্য এনার জীবনে একটা পরিবর্তনের দরকার। এনার জীবনে যদি ইনি সেই পরিবর্তনকে এমব্রেস করতে পারেন, স্বাগত করতে পারেন, তাহলে ইনি কিন্তু আপনাকে প্রপার কিছু অফার করতে পারবেন। ইত্যাদি সাত পাঁচ ভাবনায় কেটেছে এনার গতকালের রাত। এবার দেখবো যে ইনি চাইছেনটা কি। মানুষের তো আমি যা কিছু ভাবছি আর আমার কিছু চাওয়া এগুলোও কিন্তু থাকে, আর ইনি করছেনটা কি করছেন ইনি খুব বেশি কিছু বলে মনে হচ্ছে না, বর্তমানে চিন্তা ভাবনা স্তরেই রয়েছেন। ইনি চাইছেনটা কি? আচ্ছা, ইনি এনার লাইফে কোথাও গিয়ে ইনি স্টাক রয়েছেন, ইনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন। আচ্ছা, ইনি কোথাও নিজেকে আটকাচ্ছেন, আপনার কাছে আসা থেকে ইনি নিজেকে ইচ্ছা করে এখানে আটকাচ্ছেন। এনার একটা মেন্টাল ক্ল্যারিটির দরকার। এনার বর্তমানে না ভীষণ এখানে ইচ্ছা আপনার কাছে ইনি আসেন, কিন্তু ইনি কোথাও গিয়ে নিজেকে আটকাচ্ছেন, নিজের সেই যে আর্জটা, নিজের যে আকুতিটা, যে ব্যাকুলতাটা আপনার কাছে আসার জন্য ইনি নিজেকে আটকাচ্ছেন, ইনি নিজে দেওয়াল তুলছেন, ইনি নিজে হয়তো ব্লক করছেন, বাউন্ডারি ক্রিয়েট করছেন, আবার নিজেই দোষারোপ করছেন যে এনাকে যেন স্টাক রাখা হয়েছে, ইনি এগোতে পারছেন না, মানে নিজে নিজের ফিলিংসকে ইনি বুঝতে পারছেন না, মনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চলছে যেখানে এনার ক্ল্যারিটি চাই। এখানে কিছু কারণ কিন্তু এনার ফ্যামিলিও হতে পারে, হয়তো এখানে কোথাও গিয়ে এখানে ফ্যামিলি হয়তো একটা কোনো কারণ যেটা এনার কনসার্নের বিষয়। সো বর্তমানে এনার একটাই চাওয়া, এনাকে এই যে এরকমভাবে যে একটা স্টাক সিচুয়েশনের মধ্যে ইনি রয়েছেন সেটা থেকে ইনি বেরোতে চান, সেখান থেকে ইনি মেন্টাল ক্ল্যারিটি চান যে এই চ্যালেঞ্জের মুখ থেকে ইনি বেরোনোর জন্য ঠিক কি করবেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন ক্লেম করার জন্য। আর এখানে সোজা যাব এবার আমার গ্রুপ টু বা যারা এখানে ম্যাজিশিয়ান কার্ডকে পছন্দ করেছেন। এখানে ম্যাজিশিয়ান কার্ড যারা পছন্দ করেছেন সো তাদের জন্য কিন্তু রিডিংটা আরো মজাদার, because এখানে আপনার পার্সন কোথাও গিয়ে আপনাকে ম্যানিফেস্ট করছেন। আর এখানে কেন কি জানি আমার মনে হচ্ছে সেই ম্যানিফেস্টেশনের স্টাইলটা একটু অন্যরকম, হয়তো ইনি না জেনে এরকমটা করছেন, কিন্তু এখানে সেই স্টাইলটা না ঠিক মানে পয়েন্টে একদম লাগছে গিয়ে। কোথাও গিয়ে আপনি এই মানুষটার ইন্টেন্স এনার্জি হয়তো বিগত কয়েকদিন রাতের দিকে ফিল করছেন। আমি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। এই মুহূর্তে এই কথাটা বলার সাথে সাথে অর্থাৎ রাতের দিকে কারোর ইন্টেন্স এনার্জি ফিল হওয়া, যার নামটা ঠিক মাথায় এলো সেই ব্যক্তি কোথাও গিয়ে রাত্রিবেলা আপনাকে নিয়ে ভীষণ সমস্ত প্যাশনেট ইমাজিনেশন করছেন।
আর ইনি হয়তো আপনাকে নিয়ে ভীষণ নানান রকম আর কি ডিজায়ার এনার মনের মধ্যে আছে, সেই সমস্ত কথাবার্তা ইনি ভাবছেন, বা বিভিন্ন রকম ইনি কি বলবো মানে বিভিন্ন রকম প্যাশনেটভাবে ইনি নানান কিছু কথাবার্তা ভাবছেন এবং নানান রকম জিনিসপত্র ইনি ম্যানিফেস্টেশন করার জন্য ঠিক নয়, মানে কোথাও গিয়ে আপনার ঘাটতি, আপনার অভাবটাকে পূরণ করার জন্য ইনি যা কিছু করছেন সেটা না কোথাও গিয়ে যেন আপনাকেই ম্যানিফেস্ট করছে। মানে ইনি কোথাও গিয়ে নিজের মনের মধ্যে ব্যাকুল হয়ে রয়েছেন, আর ইনি এরকম উদ্দেশ্য নিয়ে করছেন না যে ইনি আপনাকে ম্যানিফেস্ট করতে চান। তাই এই জিনিসটা ভীষণ আর কি পয়েন্টে একদম কাজ করছে। মানে এই মানুষটা আপনাকে এমনভাবে নিজের জীবনে চাইছেন যেন ইনি আপনার সামনে রয়েছেন, ইনি আপনার সাথে ঘর সংসার করছেন, ইনি যেন আপনাকে নিজের বাড়িতে রেখেছেন, ইনি যেন আপনার সাথে একটা বৈবাহিক কোনো রকম কোনো সম্পর্ক এরকম কিছু মেনটেন করছেন, একসাথে আপনারা রয়েছেন, একসাথে সময় কাটাচ্ছেন এবং সেভাবে আপনারা থাকলে যা যা কিছু করতেন বা যেরকমভাবে আপনারা সময় কাটাতেন, তো এই সব কিছুকে নিয়ে ইম্যাজিন করছেন। আর এটা কোথাও গিয়ে ম্যানিফেস্টেশনের মতোই কাজ করছে। আমরা যখন কোনো কিছু খুব জেনুইনভাবে খুব মনের গভীর থেকে ভাবতে থাকি না, তখন সেই জিনিসটা অলরেডি আমাদের লাইফে ম্যানিফেস্ট হতে শুরু করে, এটা ফ্যাক্ট। সো চলুন এখানে দেখি আরও আমরা রিডিংকে এগিয়ে নিয়ে যাই। গ্রুপ টু একটু অন্যরকম এনার্জি। আচ্ছা, এই মানুষটা ম্যাজিশিয়ান এসছে, এখানে কোথাও গিয়ে এখানে এই এখানে সেভেন অফ সোর্স এসছে। এখানে এই মানুষটা চান আপনার সাথে কোনো রকম কোনো কথা বলতে বা আপনার সামনে আসতে বা কোনো কিছু আপনার সাথে একটা ভালো সম্পর্ককে পেতে। এখানে প্যাশনেট এনার্জিও প্রচুর রয়েছে। ইনি প্যাশনেট এনার্জি, ইনি ফিজিক্যাল এনার্জি সমস্ত কিছু দিয়ে আপনাকে ফিল করছেন। আর কোথাও গিয়ে ইনি চাইছেন যে আপনার সাথে এনার একটা মিল হোক, আপনার সাথে এনার একটা দেখা সাক্ষাৎ হোক, ইনি আপনার সাথে খুব সুন্দর খুব ভালো মধুর যে সময় সেটাকে ইনি কাটান। কিন্তু এটার জন্য ইনি সামনে থেকে কোনো রকম কোনো স্টেপ আপাতত নিতে চাইছেন না। ইনি এরকম ভাবছেন যে যদি কোনো কিছু ইনি না করেও জীবনে এটাকে পেয়ে যান, ইনি যদি নিজে এফোর্ট না করেও এরকম করতে পারেন, এইরকম কোনো কিছু এনার ধ্যান ধারণার মধ্যে কাজ করছে, যাতে করে ইনি চাইছেন যে এনার লাইফে মানে কোনো কিছু আর কি মানে ইনি করবেন না তবুও এনার জীবনে হয়ে যাবে, এরকম টাইপের একটা জিনিস। মানে এখানে টোটালি আনএক্সপেক্টেড ছিল, টোটালি আনএক্সপেক্টেড ছিল। মানে এখানে দেখুন এখানে কি এসছে, এখানে এসছে একটা কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট এটার মধ্যে কাজ করে। এখানে আপনাদের মধ্যে না কোনো রকম কোনো মানে এমন কোনো ঘটনা ঘটে থাকতে পারে যার জন্য আপনারা একে অপরের থেকে দূরে, আগের মতন কথা হচ্ছে না, বা কোনো মনোমালিন্য, ব্লক করাকরি বা কোনো রকম কোনো Relationship এর সমস্যা কিছু থাকতে পারে। অ্যাকচুয়ালি আমরা তখনই ভবিষ্যৎ দ্রষ্টা বা অ্যাস্ট্রোলজার বলুন, Tarot রিডার বলুন, তাদের শরণাপন্ন হই যখন আমরা নিজেরা অনেক কিছুর উত্তর নিজেদের সম্পর্কে খুঁজে পাই না। আমাদের সম্পর্কের ভিতর কোনো সমস্যা থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা থাকলে, নো কন্ট্যাক্ট হলে বা কোনো অন্য প্রবলেম থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে তবেই তো আমরা প্রশ্ন করি, তাই না? তো এখানে কোথাও গিয়ে এই মানুষটা কিন্তু মানে আপনার সাথে যদি এনার কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট বা মনোমালিন্য, রাগারাগি, একে অপরকে ব্লক করা ইত্যাদি ইত্যাদি যদি হয়ে থাকে, তো ইনি চাইছেন যে কোনো রকমভাবে আপনার সাথে আবার মিল হয়ে যাক, কিন্তু সেটা আবার মানে সেটা আবার কোনো রকম ইনি তার জন্য স্টেপ নেবেন না, কিছু করবেন না, সেটা নিজে থেকেই হয়ে যাবে বা এরকম ধরনের কিছু ইনি চাইছেন, এরকম একটা কিছু ইনি বলতে চাইছেন। আর সেখানে ইনি কোনো রকম ম্যানিফেস্ট করতে পারেন। এখানে ম্যানিফেস্ট বলতে ইনি খুব যে ম্যানিফেস্ট নিজে নিজে করছেন তা নয়, কোনো থ্রি সিক্সটি নাইন করছেন বা ইম্যাজিন করছেন তা নয়, বাট ইনি এমন এনার্জিতে রয়েছেন মানসিকভাবে, সেটা ম্যানিফেস্টেশনের এনার্জির মতন কাজ করছে। ইনি এমন কিছু কাজকর্ম নিজের জীবনে করছেন যেটা আপনাকে রীতিমতন এনার লাইফে আর কি ম্যানিফেস্ট করে দিচ্ছে। এনার কোথাও গিয়ে একটা সুপ্ত ইচ্ছা রয়েছে এখানে ম্যারেজের, অথবা ওই যে বললাম ইনি এই ধরনের কল্পনা করেন অ্যাজ if আপনারা ম্যারেজেবল কোনো পার্টনারশিপে রয়েছেন, আপনারা একে অপরের সাথে মধুর সময় কাটাচ্ছেন। এবং গতকাল রাত্রে এনার মনের মধ্যে এরকম চিন্তাভাবনা সত্যিই আসছিল এবং বিগত বিশেষত রাতের দিকে ইনি কিন্তু এরকম কথাবার্তা ভাবেন যে অ্যাজ if আপনারা কোনো ম্যারেজেবল পার্টনারশিপে রয়েছেন, আপনারা একসাথে সুন্দর সময় কাটাচ্ছেন, এবং সেটা ওনার ভাবনা না ওনাকে মানে চট করে একদম অন্য জগতে নিয়ে যায়, ওনার ভাবনা ওনাকে চট করে একদম অন্য জগতে নিয়ে চলে যায়। আচ্ছা, ইনি নিজের জীবনে একটা নতুন শুরু করতে চান আপনার সাথে, এবং সেটার জন্য ইনি কিন্তু একটা ট্রিকারি অ্যাপ্লাই করতে চাইছেন, ম্যাজিশিয়ান, সেভেন অফ সোর্স, অর্থাৎ এমন কিছু ইনি চাইছেন যাতে করে ইনি যা চান সেটা হয়ে তো যাবে, কিন্তু তার জন্য এনাকে খুব বেশি কিছু এফর্ট করতে হবে না। এটা হচ্ছে এনার মেন আর কি, মানে সামনে থেকে এসে কিছু বলবো না করবো না কিন্তু হয়ে যাবে, এরম বিষয় এখানে রয়েছে। বেশ ট্রিকারি। আচ্ছা, এনার জীবনে কোনো দোটানা থাকতে পারে, মানে যাবো কি যাবো না, যাবো কি দোটানা ইন the sense এনার লাইফে যে অন্য কোনো থার্ড পার্টি বা অন্যরকম কিছু সেটার মধ্যে দোটানা নয়, কিন্তু যাবো কি যাবো না, আপনাদের মধ্যে কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন না থাকা বা কোনো রকম কোনো মনোমালিন্য কিছু হয়ে থাকতে পারে, আর যার জন্য এনার মনের মধ্যে একটা দোটানা কাজ করে যে যাবো কি যাবো না, এই যে বিষয়টা। আচ্ছা, তো ইনি যে জায়গায় রয়েছে আপনাদের মধ্যে কোনো রকম কোনো মানে মনোমালিন্য দোটানা, তো সেখানে ইনি স্থায়িত্বকে চাইছেন। এখানে ম্যানিফেস্টেশনের কার্ড কিন্তু বন্ধুরা রয়েছে, ইনি জেনে বা না জেনে আপনাকে ডেফিনেটলি ম্যানিফেস্ট করছেন। আর গতকাল রাত্রেও ইনি আপনার কথা এমনভাবেই ভেবেছেন বা আপনাকে ম্যানিফেস্ট করেছেন যে আপনি কিন্তু এনার ইন্টেন্স এনার্জি ফিল করেছেন। বিগত কয়েকদিন রাত্রে হয় আপনারা এনার এনার্জি ভীষণ ইন্টেন্সলি ফিল করেছেন অথবা ভেরি রিসেন্টলি আপনারা করতে চলেছেন, মানে এটা কিন্তু হবে। এনার দিক থেকে ইনি আপনাকে কোনো রকম কোনো যোগাযোগ করা যায় কিনা সেটাও একটা ভেবেছেন, বিবেচনা। আ বাবা, আবার ম্যানিফেস্টেশনের কার্ড।
সো ইনি কিন্তু চান আপনাকে, ইনি চান নিজের জীবনে এবং ইনি আপনার সাথে একটা হ্যাপিলি এভার আফটারকে কোথাও গিয়ে মানসিকভাবে চাইছেন। ইনি কোনো একটা ক্ষেত্রকে ছেড়ে আপনার কাছে আসতে চাইছেন। অনেক ক্ষেত্রে ইনি দূর থেকে আপনার কাছে আসতে চাইছেন। অনেক ক্ষেত্রে এনার কোনো জব সিচুয়েশন এনার পথে বাধা হতে পারে। ইনি হয়তো দূরে কোনো জব করেন, সেটা কোনো বাধা হতে পারে, সেটা ছেড়ে ইনি আপনার কাছে আসার কথা ভাবতে পারেন। নেক্সট ইনি কি করতে চাইছেন অথবা ইনি চানটা কি, এটা আমরা দেখব। কিন্তু ভাবা আর অনেক কিছু আমরা যা করতে চাইছি সেটার মধ্যে তফাৎ থাকে। গ্রুপ টু এর পার্সন চানটা কি অ্যাকচুয়ালি? আচ্ছা, ইনি আপনার সাথে কথা বলতে চান, বাট একটু বুদ্ধি করে কথা বলতে চান। ইনি ডিরেক্টলি যে সব কিছু মনের কথা হড়বড় হড়বড় করে বলে দেবেন তা নয়, বাট ইনি বলবেন কিছু একটা এসে, মানে একটু হিন্ট দেওয়ার চেষ্টা করবেন, মানে যেন নিজের মন একদম হাতে করে নিয়ে বসে আছি অফার করার জন্য, বাট বলছি না। অ্যাকচুয়ালি মনের মধ্যেটা ওনার মানে একদম টুকরো টুকরো হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, বার্ডেনসাম মনে হচ্ছে চেপে রাখা, বাট তবু না ইনি বুদ্ধি করে একটা কথা বলবেন। মানে ইনি এয়ার সাইন, বিশেষত জেমিনাই টাইপের হতে পারেন, যারা কথার জাগলারিতে মাস্টার হয়, কথার জাগলারিতে মাস্টার মানুষ হতে পারেন ইনি। মানে এনার্জিটা ওরকম ধরনের কি, ইনি যতই সামনে থেকে কনফিডেন্ট দেখান না কেন, ভেতর থেকে মানে এনার পুরো একদম মানে কি বলবো, খুব মেয়ে এনার্জির মধ্যে রয়েছেন, ভারী এনার্জি এনার মধ্যেও রয়েছে, রিজেকশনের ভয় রয়েছে, ভেতর থেকে নার্ভাস ইনিও রয়েছেন। এনার মনের হার্ট ব্রেক এনার্জি কিন্তু কাজ করে। ইনি আচরণ যাই করুন না কেন, এনার মনের মধ্যে একটা হার্ট ব্রেক এনার্জি কাজ করছে এবং ইনি কিন্তু সেখান থেকে বেরোতে চাইছেন। ইনি একটা ট্রান্সফরমেশন চাইছেন নিজের জীবনে। ইনি অ্যাট ফার্স্ট ছোটোখাটো কিছু অফার দিয়ে শুরু করতে চান, মানে let's begin from the scratch, একদম স্ক্র্যাচ থেকে ইনি শুরু করা, বা একদম বন্ধুত্ব দিয়ে ইনি শুরু করা, বুদ্ধি করে কথা বলা, হিন্ট দিয়ে দিয়ে কথা বলা, এগুলো ইনি স্টার্ট করতে চাইছেন। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।